সম্মানিত ভিউয়ার্স, Ajoy Garden YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা লার ভুঁইতে আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো সে চাষি ভাই ভুঁইতে আছে কিনা। আমরা একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করছি এবং দেখছি এই মুহূর্তে চাষি ভাই কিন্তু ভুঁইর ভিতরেই রয়েছে, তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভিউয়ার্স, আমরা যে ভুঁইর মালিক সেই কৃষক ভাইকে পেয়ে গিয়েছি, তার মুখ থেকেই আমরা শুনবো। ভাই, আপনি কেমন আছেন?
ভালো ভাই, আপনি?
আমিও ভালো আছি। ভাই, বলছি যে আমরা মূলত লার বানে কিংবা মাচাই বোঝেন সেটাই আমরা দেখি, কিন্তু আপনার এখানে যে ভিন্ন ধর্মী চাষ, এই পদ্ধতিটায় আপনার কেমন লাভ হলো বা কেমন কি হলো একটু আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
আমি সাধারণত আমিও দেখি যে লাউ সাধারণত মানুষ মাচাই কিংবা বান যেটাই বলি সেটাই চাষ করে। আমি একটু অন্য কায়দায় লাউটা চাষ করতে চেয়েছি। অন্য কায়দায় বলতে আমি এটা মাটিতে চাষ করতে চেয়েছি। মাটিতে যদি মিষ্টি কুমড়া হয়, মাটিতে যদি তরমুজ হয়, লাউ কেন হবে না?
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আমি এটা চাষ করে পরীক্ষা করে দেখছি আর কি।
তবে লাউয়ের বাজার দর এখন কি খারাপ ভাই?
বাজার দর এই লাউ, এই দেখেন দর্শকদের দেখানো অবশ্যই যে এই লাউটা মাটিতে হওয়ার কারণে তরমুজের মতো যে পাশটা মাটিতে থাকে সেই পাশটা সাদা মতন হয়ে যায়, আর এক পাশ থাকে সবুজ মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি, দর্শকদেরও দেখাই।
ওই
এবং আপনি এই লাউগুলো যে এই জায়গায় কেটেছেন, এই যে ভিট মেরে রেখেছেন, এই লাউগুলো আপনি মূলত কি কাজের জন্য রেখেছেন এই জায়গায় কেটে?
এই লাউগুলো আমি রাখিছি মূলত ছোট লাউগুলো কাটতে কাটতে এই লাউগুলো পাতার ভিতরে এড়িয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে ব্যাপারী ভাই, সে ব্যাপারী ভাই এগুলো মূলত খুঁজে পায়নি, এই কারণে এগুলো আর বাজারে বিক্রি হবে না।
ও
এই কারণে এগুলো আমরা গরু খাওয়াবো।
তাই না?
হুম,
তবে কৃষক ভাই, আপনার কাছে আমরা আবার একটি প্রশ্ন করতেই হয় যে এই যে আপনি যে মাটিতে চাষটি করেছেন আর মাচায় যে চাষ হয় লাউ মূলত, তার ভিতর থেকে আপনি কি পার্থক্য, যে দামের বিষয় তো কিন্তু অবশ্যই আছে, হয়তো বা আপনি ভিডিও একটু আগেই বললেন যে এক পাশ সাদা এক পাশ আছে সবুজ থাকছে, তাই এইদের বিষয় দামাদার কি রাম কেমন কি হয়?
বলেন। অবশ্যই। হুম হুম হুম, সবুজ। দাম দর বলতে দাম দর খুব একটা পার্থক্য হয় না। দেখা যাচ্ছে আপনার মাচা লাউয়ে যদি 20 টাকা পিস বিক্রি হয়, আমার এই লাউটা 18 টাকা পিস বিক্রি হবে, হয়তো 2 থেকে 3 টাকা আগ পেস হবে, শুধুমাত্র ওই ওই পাশে এক পাশে সাদা সবুজের জন্য।
ও,
তাছাড়া আমি কোনো পার্থক্য দেখিনি।
আর আপনার এই ভুঁইতি কেমন, মাটিতে যেহেতু মাচাই দেননি, আপনি মাটিতে চাষ করেছেন, তা কেমন আপনি লাভবান হয়েছেন আর কেমন আপনার ধরেছে?
আমার ভগবানের ইচ্ছেই লাউ প্রচুর পরিমাণে ধরেছে, মাচার সমতুল্যই ধরেছে। আপনি দেখান, দর্শকদের দেখান, এই যে কত রয়েছে লাউ এই জায়গায় দেখান, আপনি দেখান, শুধু একটা জায়গায় না আরো জায়গায় দেখান, সমস্যা নেই।
আচ্ছা, অবশ্যই আমি অবশ্যই একটু দেখাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাচার চাইতে কিন্তু 2 গুণ বেশি আমি যা মনে করি। অবশ্যই আপনারা আমার থেকে বেশিই বুঝবেন হয়তোবা, আমি যতটুকু বুঝি সেইটাই আপনাদের শেয়ার করছি। দেখুন দর্শক, এই যে এতগুলো জায়গার ভিতরে আমার মনে হয় এই জায়গাটায় কিছু না হলেও 10 থেকে 20টে লাউ এখানেই পড়ে রয়েছে। দেখুন যে মরার মতো লাউগুলো কিন্তু পড়ে রয়েছে দর্শক, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। দেখুন দর্শক, এই যে পাতার ভিতরে ভিতরে আপনাদেরকে দেখাই, দেখুন কিভাবে লাউ পড়ে রয়েছে। আবার এই যে ছোট লাউগুলো হয়েছে, এই যে আবার ফুল, আবার ওই যে জালি লাউ কিভাবে হয়েছে দর্শক দেখুন।
এই যে ফুল দেখান, এক বুটা
এই যে একই বুটায় কিন্তু দুটো হয়েছে দর্শক, আপনাদেরকে দেখাই। এই যে এরপরে আমরা কেন মাচাই লাউ করব, এই পদ্ধতিটাই আমার মনে হয় যে সবচাইতে ভালো। ভাই, সর্বশেষ আপনার কাছে একটি প্রশ্ন থাকবে যে এই যে আপনি মাটিতে করেছেন, এর হচ্ছে যে খরচ কেমন হয়েছে আর পোকার আক্রমণ কেমন কি হয়েছে একটু যদি আমাদের বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
খরচ আমি যদি এটা মাচায় চাষ করতাম, এই 1.5 বিঘে লাউয়ের ভুঁইতি মাচায় চাষ করতে গেলে আমার লাউ বানে ওঠার আগেই আমার মূলত প্রায় 90 থেকে 1 লাখ টাকা খরচ হয়ে যেত, শুধুমাত্র বান দিয়ে, মানুষ জোন দিয়ে, সুতো দিয়ে, তার দিয়ে আমার 1 লাখ টাকা দিয়ে খরচ হয়ে যেত।
ও
এই আমি এই খরচটা বেঁচে গিয়েছি।
আচ্ছা, আর আপনি পোকার বিষয়টা যদি একটু বলেন যে মাচায় থাকতে আমরা দেখি যে মাছি পোকায় আক্রমণ করে, এখন কি আপনার ক্ষেত্রে এটা হয়েছে কিনা?
মাছি পোকা মাচার থেকে মাটিতে চাষ করলে আমার মনে হয় মাছি পোকার আক্রমণ কম হবে, কারণ মাছি পোকা ফলের নিচ থেকে আক্রমণ করে, এটা তো আপনার পাতার ভিতর থাকছে, মাছি পোকা কম লাগে, এটা লাগে না, একেবারে লাগে না তা না, এটা কম লাগে মাচার থেকে।
ও আচ্ছা, তাহলে এখন আপনি চাষির উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন যে মাটিতেই চাষ করা কি বেটার না মাচাই?
বেটার এখন এটা আমি পরীক্ষামূলক করে দেখেছি, এখন কোনো দর্শক যদি এটা চাষ করতে ইচ্ছুক হয় তাহলে সে স্বল্প পরিসরে চেষ্টা করে দেখতে পারে।
ও আচ্ছা ভাই, আপনাদেরকে ধন্যবাদ গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। ভিউয়ার্স, অবশ্যই আপনাদেরকে আমি দেখালাম যে কিভাবে কৃষক ভাইয়ের কাছেও কিন্তু শুনলাম যে এই মাটিতেই লাউ চাষ করার মূল বিষয়। এবং যদি ভিডিওটি আপনাদের কারোর ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মন্তব্য থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর এবং অবশ্যই Ajoy Garden ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।